বাড়ির কাছে চলন বিলে বর্ষায় পানি আসে রে, বন্ধু আমার নাই রে পাশে, কেমনে ভালো থাকি রে। বাড়ির পাশে চলন বিলে বর্ষায় পানি আসে রে, বন্ধু আমার নাই রে পাশে, কেমনে ভালো থাকি রে। বাড়ির পাশে চলন বিলে। বর্ষাকাল নৌকায় চড়ে ঘুরতাম কত রাতে, বন্ধু আমার কইতো কথা হাত রাখিয়া হাতে। বর্ষাকাল নৌকায় চড়ে ঘুরতাম কত রাতে, বন্ধু আমার কইতো কথা হাত রাখিয়া হাতে। সে যে এখন অনেক দূরে, দুঃখ ভরায় অন্তরে, বন্ধু আমার নাই রে পাশে, কেমনে ভালো থাকি রে। বাড়ির পাশে চলন বিলে বর্ষায় পানি আসে রে, বন্ধু আমার নাই রে পাশে, কেমনে ভালো থাকি রে। বাড়ির পাশে চলন বিলে। পাবনা জেলার ভাঙ্গুড়া থানায় চলন বিলের অবস্থান, বর্ষায় কত নৌকা ভাসে, বাজে রং বিরঙের গান। পাবনা জেলার ভাঙ্গুড়া থানায় চলন বিলের অবস্থান, বর্ষায় কত নৌকা ভাসে, বাজে রং বিরঙের গান। গান শুনিয়া আমার মনে বন্ধুর কথা কয় রে, বন্ধু আমার নাই রে পাশে, কেমনে ভালো থাকি রে। বাড়ির পাশে চলন বিলে বর্ষায় পানি আসে রে, বন্ধু আমার নাই রে পাশে, কেমনে ভালো থাকি রে। বাড়ির পাশে চলন বিলে। আকরাম সরকার বন্ধুর লাগি করে শুধু হাহুতাশ, কোন বাদেশে আছে বন্ধু সুখেই করছে বসবাস। দুঃখ দিয়া আমার মনে, দুঃখ দিয়া আমার মনে, কিবা সুখে ঘুমাও রে, বন্ধু আমার নাই রে পাশে, কেমনে ভালো থাকি রে। বাড়ির পাশে চলন বিলে বর্ষায় পানি আসে রে, বন্ধু আমার নাই রে পাশে, কেমনে ভালো থাকি রে। বাড়ির কাছে চলন বিলে।